জি ভাইজান,
এখানে যে গাড়লগুলো দেখছি সবই উন্নত হাই ক্রস কোয়ালিটির।
জি ভাইজান,
দর্শক বন্ধুরা দেখুন, এই গাড়লটির লেজ দেখুন, এটা দেখুন, হাই ক্রস কোয়ালিটির। আচ্ছা, সবগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা ভাইজান, এখানে যে চারটা ধরে রেখেছেন এগুলো কি প্রেগনেন্ট আছে?
জি ভাইজান, প্রেগনেন্ট আছে ভাইজান।
আচ্ছা, আমি কি আমার দর্শককে একটু দেখাইতে পারি কি পরিমাণ প্রেগনেন্ট?
জি জি ভাইজান, দেখেন।
আসুন দর্শক বন্ধুরা দেখুন, একদম ভরপুর প্রেগনেন্ট। এ তো এক সপ্তাহের ভিতরে বাচ্চা হয়ে যাবে ভাইজান।
জি ভাইজান, সপ্তাহখানেকের ভিতরে এটা বাচ্চা দেবে।
আচ্ছা, আর এটা দেখি, এটাও তো 3.5 মাস, 4 মাসের ঊর্ধ্বে প্রেগনেন্ট, 4 মাসের ঊর্ধ্বে।
জি ভাইজান,
আর এটা দেখি কি অবস্থা। আসুন দর্শক বন্ধু, এটা হলো আপনার 3 মাসের মতো প্রেগনেন্ট আসছে, 3 মাসের মতো প্রেগনেন্ট।
এটা একটু কম নাকি? জি ভাইজান,
এটা দেখি কি অবস্থা। দেখুন দর্শক বন্ধুরা, এটা অল্প দিনের, মাস দুয়েক হবে,
জি ভাই,
2 মাসের ঊর্ধ্বে প্রেগনেন্ট আসছে, 3.5 মাসের কাছাকাছি। এটা 4 মাসের ঊর্ধ্বে, আর এটা অল্প দিনই বাচ্চা দেবে, মানে খুবই তাড়াতাড়ি।
এক সপ্তাহের ভিতরে ওটা বাচ্চা, ওটা এক সপ্তাহের ভিতরে বাচ্চা দেবে,
হ্যাঁ, এটা খুবই তাড়াতাড়ি বাচ্চা দেবে। এই জায়গায় সব লাল হয়ে গেছে, এটা রসও বের হচ্ছে, তার মানে এমনকি 2-1 দিনের ভিতরেও দিতে পারে।
লাল হয়ে গেছে। জি,
আচ্ছা ভাইজান, এগুলোর বডি ওজন কেমন হতে পারে?
এগুলোর বডি ওয়েট 35 থেকে 40 এরকম হবে
আচ্ছা, কয় দাঁত বয়স এদের?
ভাইজান। এর কোনোটা আছে 2 দাঁত, কোনোটা আছে 4 দাঁত, এরকম। দাঁত আহামরি বেশি হয়নি
আচ্ছা, আমার তো কিছু নতুন বন্ধু আছে, তারাও তো এই জগতে আসতে চায়। তো এই জগতে আসার জন্য তো আপনার সহযোগিতা আমি কামনা করছি।
ভাইজান। অবশ্যই
কতটুকু সহযোগিতা আপনার কাছ থেকে আমার দর্শকরা পাবে?
আমার থেকে আমি যতদূর তাদের জন্য করতে পারবো আমি তাদের ততটুকু সহযোগিতা করব। যদি কেউ যে মা গাড়ল ছাই দিতে পারবো, বাচ্চা চালিয়েও দিতে পারবো, সমস্যা নেই। আর আমি এইটুখানিটা আপনার মাধ্যমে এই বলতে পারি যে আমার দ্বারা এসে কেউ ঠকবে না। যে বাজারে একটা জিনিসের দাম দেওয়া যাচ্ছে 15,000, এইখানে এসে সেইটা 16,000 হয়ে যাবে, তা হবে না, বরঞ্চ আরও 500 কম হবে। কিন্তু কোনোদিন লস যায় আমার যাবে, কিন্তু আমি কোনোদিন কাউরে ঠকাবো না, এই হচ্ছে আমার নিয়ত।
তাহলে গাড়ল খামারি জগতে এসে আপনি কি ভুল করেছেন না সঠিক সিদ্ধান্ত নিয়েছেন?
জি
যদি এই তথ্যটি আমার দর্শকদেরকে দিতেন।
ভাইজান, গাড়লের খামারে এসে আমি অনেক ভালো করেছি। মানে দুনিয়ার পরে যদি কোনো ভালো ব্যবসা থাকে, ভালো কাজ থাকে, তার ভিতরে একটা হচ্ছে গাড়লের খামার। কারণ এরা হচ্ছে সব কিছু খায়, আর এদের অসুখ বিসুখ উপর আল্লাহর রহমতে অনেক কম, আর এদের ফুসে অনেক শান্তি। দেখেন এই যে আসতে ফাসতে বাড়ির আসতে ফাসতে এই যে এইখান থেকে কি সুন্দর খাচ্ছে, এদেরকে খাওয়ানো নিয়ে কোনো টেনশন করা লাগে না। আর তারপরে আল্লাহর রহমতে বেচা বিক্রিও ভালো, ওই বাড়ির থেকে অনেকে এসে নিয়ে যায়, এই রাস্তার কল দেখা পাচ্ছি অনেকে এসে দেখে বলে ভাই আমার দুটো দিতে হবে। আজকে সকালেও একজন এসে দুটো নিয়ে গেল। এই করে যে লাভ করতে পারবে না সে মনে হয় আর দুনিয়ায় তার কোনো তাই লাভ হবে না।
তাহলে আপনি মনে মনে করছেন যে আমি এই জগতে এসে আমি ঠিক করেছি।
ঠিক করেছি, অনেক ভালো কাজ করেছি।